হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে করব লাউ পাতা দিয়ে কি করে কাতলা মাছের ভাপা করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখানে আমি অর্ধেক পোস্ত আর অর্ধেক সাদা সর্ষে বেটে নিয়েছি, আর এখানে টক দই নিয়ে নিয়েছি। আর যে মাছগুলো আমি নেব সেগুলো হচ্ছে কাতলা মাছের পিস, ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে আর হালকা করে আমি ভেজে নিয়েছি। আর এদিকে আমি লাউ পাতাও নিয়ে নিয়েছি, আর একটু বেশি লাউ পাতা নিয়েছি তার কারণ ডবল করে দেবো বলে। আর পাতাগুলো যদি খুবই কচি হয় তাহলে তোমরা সেই ভাপাটা মেখেও খেতে পারো, আর না হলে উপরের যে আস্তরণটা থাকবে পাতা সেটা বাদ দিয়ে ভেতরটা দিয়েও মাখিয়ে খেতে পারো। আর এটা খেতে খুবই দুর্দান্ত হয়, অবশ্যই সবাই ট্রাই করো। আর দেখো এগুলো মাছগুলো আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, আর পেটের দিকের মাছই নিয়েছি। আর যে যেরকম খেতে পছন্দ করো সেরকম মাছই নিতে পারো। আর যদি কাতলা মাছ হয় তাহলে একটুখানি আমি ভেজে নেওয়ারই পক্ষপাতী। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, যেটা একটু বেশি পরিমাণে লাগবে আর ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আর অল্প হলুদ নিয়েছি আর লবণ নিয়ে নিয়েছি। আর এবারে চলো তাহলে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিই। আর এদিকে পোস্ত আর সর্ষে বাটার সাথে আমি এবারে টক দইটা ভালো করে একটু ফেটিয়ে নেব, নিয়ে আর মিশিয়ে দেবো। আর টক দইটা পুরোই জল ঝরানো রয়েছে, আর কারণ জল জল যদি টক দইটা জল কেটে যায় তাহলে সেটা দিলে ভালো লাগে না, একটু জল জল হয়ে যায় ভাপাটা, সেই জন্য একটু জল ঝরিয়ে নিয়ে দেওয়াটাই ভালো। আর দেখো আমি এটাগুলো মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। আর তারপরে আমি মেশাবো লঙ্কা, হলুদ আর লবণ। খুবই সিম্পল রান্না, আর কেউ যদি এর সাথে ধনেপাতা দিতে পারো তাহলে তো খুবই ভালো হয়। যে যেরকম পছন্দ করো ধনেপাতা, নারকেল কুড়ানো, যে যেরকম পছন্দ করো দিতে পারো। আমি এটা ঘরোয়া পদ্ধতিতে খুবই সিম্পল প্রায় দিনই যেটা করে থাকি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আর তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। যা যা হাতের কাছে ইনগ্রিডিয়েন্টস আছে সেইগুলো দিয়েই রান্না করেছি। আর মাছগুলোকেও আমি দেখো ভালো করে পোস্ত, সর্ষে আর টক দই, লবণ, হলুদ মাখিয়ে নিয়েছি। সেটা নিয়ে আর এইবারে মাছের সাথে মেশাবো, আর মাছটাকে খুব ভালো করে সেগুলো মাখিয়ে দেবো। আর অবশ্যই খুব বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে। আর এই সর্ষের তেল দেওয়ার জন্যই ভাপার টেস্টটা খুব ভালো হয়ে যায়। আর পাতাগুলো দিয়ে যখন মেখে খাওয়া হবে সেটাও খুব ভালো লাগে। আর এই তেলটা দিয়ে আর ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর যদি কেউ ভাবো যে না আমি কাঁচা মাছ দিয়ে করবো সেটাও করতে পারো। তাহলে একটু যে আমি যেরকম পদ্ধতিতে প্রেশারে সিটি দিয়ে নিই তোমরাও একটু বেশি পরিমাণে সিটি দিয়ে নিতে পারো। আবার অনেকে যে কড়াই করে আমরা ভাপা করি সেটাও করতে পারো, কোনো দিকে কোনো অসুবিধা নেই। আমি প্রেশার কুকারের পক্ষপাতী, কারণ আমার বড় প্রেশার কুকার রয়েছে, তার মধ্যে টিফিন বক্সটা দিয়ে আর একটু তিন চারটে সিটি দিয়ে নিলেই দেখি ভাপাটা সহজে হয়ে যায়। আর কড়াই দিলে একটু সময় লাগে, তবে সেটাতেও করা যায়, কোনো প্রবলেম নেই। আর দেখো পাতাগুলো নিয়ে নিয়েছি আমি, আর একটা পাতার মধ্যে একটা মাছ দিয়ে দিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা আর যে পেস্টটা আছে সেটাও একটু বেশি করে দিয়েছি, দিয়ে আর সর্ষের তেল দিয়ে দিয়েছি আবারও, দিয়ে পাতাটা মুড়ে নেব। আর আরেকটা পাতা নেব, নিয়ে সেটাকেও আমি আরেকবার করে ডাবল করে মুড়ে নেব। আর এই যে এই শেষের পাতাটা দিয়ে মুড়ছি, এই পাতাটা তোমরা ফেলে দিতে পারো, আর যদি খুবই কচি হয় তাহলে মাখিয়ে নিয়ে খেতে পারো। আর আমি আর সুতো দিয়ে বাঁধলাম না, এইরকম করে টিফিন বক্সের মধ্যে ভরে দিচ্ছি। আর যেহেতু ডবল পাতা দিয়ে আমি দিয়েছি তাই জন্যে সুতো দিয়ে না বাঁধলেও চলবে। আর আমি করছি তো অল্প পরিমাণে, তিন পিস মাছ নিয়ে করছি, সেই জন্যে এরকম করে টিফিন বক্স করে বসিয়ে দিয়েছি। দেখো প্রতি ক্ষেত্রেই আমি দেখালাম যে একটা করে প্রথমে পাতা নিয়েছি, তার ভেতরে মাছ নিয়ে আর পেস্টটা আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর অবশ্যই একটু তেল দিয়ে দিয়েছি। আর এইভাবে পাতাগুলো দিয়ে ভালো করে তিন পিস মাছে মুড়ে আমি টিফিন বক্সে দিয়ে আর প্রেশার কুকারে ভালো করে সিটি দিয়ে নিয়েছি। আর দেখো এগুলো একটু ঠান্ডা করার পরে আমি প্রেশার কুকার থেকে এটা বার করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করব যে কীরকম হলো এই ভাপাটা। দেখো পাতাগুলো কীরকম হয়ে যাবে, যদি খুবই কচি পাতা হয় তাহলে সব পাতাটুকুই তোমরা এই গ্রেভিটার সাথে মাখিয়ে নিয়ে খেতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর দেখো মাছগুলো কত সুন্দর করে হয়েছে, আর এর যে সেন্টটা সেটাও খুব ভালো হয়। আর তোমরা বাড়িতে অবশ্যই এটা করে খেয়েও গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থেকো।